ইঞ্জিন ব্রেক গাইস, এই হচ্ছে ইঞ্জিন ব্রেকের Break. দেখেন ওই জায়গা থেকে স্টার্ট করছি অ্যান্ড এটা হচ্ছিল নর্মাল Break, যে ব্রেকটা হচ্ছে মোটামুটি এদিকে 2-3 ফিট আছে না আব্দুল্লাহ, নাকি 4 ফিট? ডাউন শিফট করলে আমরা তাড়াতাড়ি বাইকটা থামাইতে পারি। আমাদের হাইওয়েতে দেখা যায় 1 ইঞ্চির জন্য মানুষ মারাও যায়। তো
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my island rocking with me. I never needed a seat.
hey everyone, this is Didarul Islam Lam and welcome to my YouTube channel Di Lam Vlogs. আজকে এই রাস্তাটার মধ্যে মোটামুটি আসার মূলত কারণ হচ্ছে এই বাইকটার একটা Breaking test করার জন্য। মানে নর্মালি Apache 4V বাইকটা, এক্স কানেক্ট যে বাইকটা, এই বাইকটা কতটুকু 60 স্পিড, যেহেতু আমাদের এখন লিমিটেশন আছে যে 60-তে আমাদের শহরের মধ্যে বাইক রাইড করতে হয়। সো আমরা 60-র মধ্যে বাইকটা নর্মালি যদি Break দিই, ফার্স্ট অফ অল হচ্ছে নর্মাল Break যারা করে তাদের হচ্ছে নর্মালি হাতের এবং পায়ের Break যারা করে তাদের জন্য, সেকেন্ড হচ্ছে যারা ইঞ্জিন ব্রেক করে, আর থার্ড হচ্ছে যারা engine brake plus normal brake, হাতের পায়ের Break এবং down shift breaking system করে। সো এই তিনটা ব্রেকের মধ্যে আমরা দেখব যে কোন ব্রেকটা তাড়াতাড়ি ওই ডেস্টিনেশনের আগে থামতে পারে। সো এর জন্য স্টার্ট করবো। এখন এখান থেকে ঘুরায় দেন আসি। এখন আমার সাথে হচ্ছে আবদুল্লাহ, ও এখানে হচ্ছে হেল্প করবে। আমি যেখানে থামবো সেখানেও হচ্ছে আমার দাগ দিয়ে ওখানে আমার হেল্প করবে, যাতে করে ভিডিওটা আমার দেখাইতে পারি যে কতটুকু কোন জায়গাতে থামছে। এর জন্য ফার্স্ট অফ অল এক জায়গায় আমাদের দাগ দিতে হবে। আবদুল্লাহ একটা কিছু দরকার, ওই যে পাইস এইটা দিয়া আমি দাগ দিতেছি, দাঁড়াও।
মানে দাগের কাছে আসলে আমি মানে
হ্যাঁ, দাগ দিয়ে আমি Break দেওয়া স্টার্ট করবো। তারপরে এখান থেকে যতটুকু লাগে, যেখানে আমি চাক্কা থামাবো তুমি এদিকে দাগটা দিবা, বুঝতে পারছো? তো যাই এখন বাইকটা ঘোরায় দেন ওইখান থেকে দেখি ব্রেকিং টেস্টটা করি যে নর্মাল Break. ফার্স্টে আমরা দেখবো হচ্ছে নর্মাল ব্রেকে কত ডিস্টেন্স নেয় বাইকটা থামাইতে। দাগ তো বোঝা যায় না আবদুল্লাহ, দাগ তো বোঝা যায় না, দাগটা তো বোঝা যায় না। আমরা হচ্ছে প্লেসটা একটু চেঞ্জ করছি গাইজ। আসলে আমরা যেখানে ছিলাম দাগটা একটু মোটা করে দিতে হবে, ওই জায়গাটা আসলে হচ্ছিল না, কারণ রাস্তাটা অনেক চিকন, তো একটু বড় রাস্তায় আসতে হয়েছে। না আবদুল্লাহ, দাগটা আশা করি বোঝা যায়। তুমি পিছনে দূরে যায় দাঁড়াও। মূলত প্রবলেম হয়েছে হচ্ছে ওই জায়গাটা যেখানে আমরা ভিডিও করতেছিলাম ওইখানটায় রাস্তাটা একটু শর্ট ছিল, যার কারণে ভিডিওটা করতে পারতেছিলাম না। এখন রাস্তাটা চেঞ্জ করছি, এই জায়গাটা আসছি অ্যান্ড এই জায়গায় শর্টটা নেই, দেখি এই জায়গায় শর্টটা নেওয়ার পরে কেমন, আশা করি হয়ে যাবে এতটুকু রাস্তায়। 62, রাস্তাটা ছোটো ঠিক আছে, 60-র মধ্যে চেষ্টা করবো, আমরা বেশি ওঠাবো না, 60 বা 50 এর ভিতরে থাকি।
এই হচ্ছে নর্মাল Break. তুমি যে এই জায়গায় দাগ দাও, আমি যে জায়গায় থামাইছি না এই জায়গাটা দাগ দাও, একদম চাক্কার বরাবর। আর একটু বেশি সামনে গেছে কেমন হয়, আর একটু, ওকে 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 পারফেক্ট। এই হচ্ছে ফার্স্ট আমাদের দাগ, এটা হচ্ছে এই জায়গাটায়। এখন সেকেন্ড, এটা হচ্ছে ইঞ্জিন ব্রেকে আমরা ট্রাই করবো। ইঞ্জিন ব্রেক, আবদুল্লাহ আবার স্টার্ট করো, তুমি তো ধারণা পাইছো, এবার একটু দূরে দাঁড়াবে। এখন হচ্ছে সেকেন্ড বার স্টার্ট করবো। 50-র আশেপাশে ছিল, কারণ 60 তো আসলে ওঠানো সম্ভব হচ্ছে না, তো ট্রাই করতেছি যে মোটামুটি 60-র কাছাকাছি রাখার। এখন বাকিটা হচ্ছে যে রোডের জন্য ভাই না উঠতে পারে, এটা আসলে ফার্স্ট অফ অল আমরা টেস্ট করছি নর্মালি ক্লাচ ধরে নর্মাল যে ব্রেকটা করি আমরা নতুন যারা বাইক চালাই তারা নর্মালি যে ব্রেকটা করে হ্যান্ড অ্যান্ড পায়ের Break, সেটাই আমি করছি। এখন হচ্ছে ইঞ্জিন ব্রেক, মানে মূলত যারা একটু প্রফেশনালি ব্রেক করে তাদের জন্য হচ্ছে engine brake. And engine brake করে দেখবো ওই ব্রেকের তুলনায় কত আগে থামতে পারে। ইঞ্জিন ব্রেক, এদিকে আসো আবদুল্লাহ। গাইস এই হচ্ছে ইঞ্জিন ব্রেকের ব্রেক, দেখেন ওই জায়গা থেকে স্টার্ট করছি। অ্যান্ড এটা হচ্ছিল নর্মাল ব্রেক, যে ব্রেকটা হচ্ছে মোটামুটি এদিকে 2-3 ফিট আছে না আবদুল্লাহ, নাকি 4 ফিট? ভালো দূরত্ব আছে মোটামুটি। হ্যাঁ এই জায়গাটা স্টার্ট, এই জায়গা একটু গাঢ় করে দাও, এই যে এই জায়গাটা দাও, এই জায়গাটায়, হ্যাঁ ঠিক আছে। এই হচ্ছে ইঞ্জিন ব্রেক গাইস, আর এই হচ্ছে নর্মাল ব্রেক, যেটা আমরা নর্মালি ব্রেক করি। অ্যান্ড এই তো আপনার মূলত পার্থক্যটা তো বুঝতে পারছেন যে ইঞ্জিন ব্রেক অ্যান্ড নর্মাল ব্রেকের মধ্যে পার্থক্যটা কোন জায়গায়। আমি আরেকবার ব্রেক করব, যে ব্রেকটার মধ্যে আমি ইঞ্জিন ব্রেকটা আরেকবার দেখবো যে ইঞ্জিন ব্রেকটা করলে নর্মালি আমরা এর চেয়েও ফাস্ট কি থামানো সম্ভব কিনা। আমি নর্মালি ডাউন শিফট করি নাই, নর্মালি 3 গিয়ারে ছিল, এখান থেকে আমি নর্মালি ব্রেক করে দিচ্ছি, বাট আরও ইমার্জেন্সি থাকলে আপনার ডাউন শিফট করতে পারেন নর্মাল। এবার একটু পিছনে যাই দেখি, এবার একটু পিছনে যাওয়ার পরে নর্মালি স্টার্ট দিই, ফার্স্ট গিয়ার, না এবার একটু স্পিডটা বেশি হয়ে গেছিলো। এখন হচ্ছে লাস্টবার আমি ট্রাই করতেছি। এই হচ্ছে ফাইনাল ব্রেক, যেটার মধ্যে আমি ডাউন শিফট করছি, মানে 3 গিয়ার থেকে 2 গিয়ারে এনে আমি ব্রেক দিচ্ছি। এখন দেখেন আমি এই অবস্থায় নামতেছি, স্ট্যান্ড করলাম, দেখেন এটা হচ্ছে ডাউন শিফটের ব্রেকিং সিস্টেম। তো ফার্স্ট অফ অল আবদুল্লাহ এটা দাও তো, এই যে এটা হচ্ছে ডাউন শিফটের, এই যে আমি এখানে হচ্ছে এটা হচ্ছে থার্ড ব্রেক, যেটা হচ্ছে ডাউন শিফট।
তো ফার্স্ট অফ অল আমরা যেটা করছি সেটা হচ্ছে নর্মালি যে ব্রেকটা করছি ওটা হচ্ছিল হাত অ্যান্ড পায়ের Break. দ্বিতীয় যে ব্রেকিংটা ছিল ওটা হচ্ছে ইঞ্জিন ব্রেক, যেটার মধ্যে ডাউন শিফট করা হয়নি। বাট থার্ড যে ব্রেকিংটা আমি করছি ওটার মধ্যে কিন্তু আমি ডাউন শিফট করছি, যেটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ডাউন শিফট করার পরে কিন্তু দেখছেন যে নর্মালি ব্রেকের তুলনায় আর ইঞ্জিন ব্রেকের থেকে ডাউন শিফটটা আরও বেশি ফাস্টলি আপনি থামাইতে পারবেন। আর এটা আপনার জন্য বেশ সেফটি একটা বিষয় হতে পারে, কারণ আপনারা সবাই জানেন যে ডাউন শিফট করলে আমরা তাড়াতাড়ি বাইকটা থামাইতে পারি। তো এই তো ছিল মূলত টেস্ট। তো গাইস আপনারা বুঝতে পারছেন মূলত হচ্ছে ইঞ্জিন ব্রেকের প্রপার ইউজটা করলে আমাদের জন্য কতটা সেফটি হতে পারে। কারণ আপনাদের সামনে আমি দেখাইলাম যে নর্মালি যখন আপনি ব্রেক করবেন, নর্মাল ব্রেকের সময় আপনি দেখেন কতটা ডিস্টেন্স হয়। আপনি এই দাগটা থেকে আমি যখন 60-তে ব্রেক করছি বা 60-এর আশেপাশে একটু কম ছিল যদিও ধরেন আমি এই জায়গা থেকে ব্রেক করছি, এই জায়গা থেকে ব্রেক করার পর আমি যে নর্মাল 60-তে ব্রেক করছি, এই 60 ব্রেকে নর্মালি প্রথমবার থামছে হচ্ছে এই যে লাস্টের যে দাগটা এইখানে, এই দাগটা আপনি দেখতে পাচ্ছেন, এই ফার্স্টের দাগটা, সেকেন্ডটা না ফার্স্টেরটা। তো সেকেন্ড যে আমরা ব্রেকটা করছি, সেকেন্ড যে ব্রেক মানে হচ্ছে ইঞ্জিন ব্রেক। আমরা নর্মালি জানি সবাই যে ইঞ্জিন ব্রেক করলে আমাদের বাইকের মধ্যে যে আমাদের খুব তাড়াতাড়ি আমরা নর্মালি বাইকটা থামাইতে পারি, কারণ ওই যে ভ্যাকিউম তৈরি করে আর পিছন থেকে মানে আপনার সামনে ইঞ্জিনটার সামনে যাইতে চায় না, কারণ ও তো আর তেল পায় না পুরানোর জন্য, যার কারণে ও থামতে চায়। সো এই ছিল দ্বিতীয়। আর থার্ড যে সবচেয়ে বেশি মোস্ট ইম্পর্টেন্ট, যেটা আপনার লাইফের জন্য গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে down shift breaking system. কারণ ভাই ডাউন শিফট ব্রেকিং সিস্টেমের মাধ্যমে আপনার হবে কি, আপনি বাইকটাকে ওই ডেস্টিনেশনের সামনে যেখানে আপনি থামাইতে চান, আপনি আরেকটু মানে ওরে জোর দিতেছেন যে তোমার থামাইতে হবে, তখন ও চেনের উপর একটা প্রেশার দেয়, তো চেনের প্রেশারের ফলে ও থামায় দেয় এক জায়গাটায়। সো এই তিনটা বিষয় আশা করি বুঝতে পারছেন। তো নর্মাল ব্রেক যারা আপনার নতুন করতেছেন তারা আশা করি বুঝতে পারছেন। আমাদের একটা হাইওয়েতে একটা ঝামেলা হইলে দেখা যায় আমাদের 1 ইঞ্চি পরিমাণ জায়গাও কিন্তু আমাদের অনেক রিস্কি হয়ে যায় মাঝে মাঝে। এখানে একটা গাড়ি আসতেছে, এই জায়গাটাও আমাদের জন্য বেশ রিস্কি হয়ে যায়, কারণ আমাদের তো মনে করেন আমাদের হাইওয়েতে দেখা যায় 1 ইঞ্চির জন্য মানুষ মারাও যায়। তো আপনার বুঝতে হবে যে দেখতেছেন এখানে খুব শর্ট একটা জায়গা, বাট এই শর্ট জায়গাটা আপনি একটা অ্যাক্সিডেন্টের মুখ থেকে বাঁচার জন্য যথেষ্ট, যদি আপনি সঠিকভাবে ব্রেকটা উপয়োগ করতে পারেন। সো বুঝতে পারছেন আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখি। হোপ রাখতেছি আমার এই ভিডিওটা ভালো লাগছে। আর যদি আপনার লাইফ সেভিং কোনো ব্রেকিং সিস্টেম করতে চান তাহলে ইঞ্জিন ব্রেকিং সিস্টেমের উপরে আর কোনো ব্রেক আমার মনে হয় না আছে। এবিএস অবশ্যই কার্যকরী, বাট এবিএস এর পাশাপাশি আপনি ইঞ্জিন ব্রেকটা করলে আপনি ভালো একটা সেফটি ব্রেকিং করতে পারবেন। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখি। হোপ রাখতেছি ভিডিওটা ভালো লাগছে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 এই যে এই Di Lam Vlogs channel subscribe করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
I put the lit in elite, I put the G up in Greece. King of the sea, my island rocking with me. I never.